আচ্ছা অন্যের অধিকারের ব্যাপারে সচেষ্ট থাকতে বলে ইসলাম সব হান আল্লাহ আল মুসলিম আল মুসলিম মুসলিম তো সে যার হাত থেকে যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট দিতে পারবেন না আপনার নেই যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে ওলা তাজা শাসু খবরদার খবরদার গোয়েন্দাগেরই করো না কারো পার্সোনাল স্পেসে নাক ঢুকিও না যেটা তোমার ইস্যু না যেটা তোমার না ওখানে তুমি কভু যাবে না কিন্তু আমরা এগুলো ভায়োলেট কি বলেন করি না অন্যের কোনো বিষয়ে না আগ্রহ তে বেশি এরকম কেউ নাই আছে এরকম কার পার্সোনাল বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট আছে আছে না নাই হয়ে গেছে দেখছেন আচ্ছা অন্যের পার্সোনাল বিষয় জানতে খুব মন চায় কার দেখি হাত তুলে ফেলছে কয়েকজন আল্লাহ হেদায়ত দেখ আমাদেরকে আচ্ছা অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলায় না এরকম কারা কারা দেখি মাশাল আল্লাহ মাশাল ঠিক আছে হাত নামান এবার দুইবারের একবারও যারা হাত তোলেন নাই তারা হাত তোলেন আপনারা কি করেন আচ্ছা তাহলে অন্যের পার্সোনাল ইস্যুতে আমরা আজকে থেকে নাক গলাবো তা আমরা ভুল করে ফেলি ইনশাল্লাহ আমরা এমনটা করব না আমরা সবাই খুচিয়ে খুঁচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিঃসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুটিয়ে খুটিয়ে তাকে প্রশ্ন করে ভাই কি সমস্যা বেবে নিচ্ছেন না কেন সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্যে দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে তার পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা নুনের ছিটা যদি তাহলে তার কেমন লাগবে বলেন তো তো আছে সে পরীক্ষার খুটি খুঁটি আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এগুলো আমরা করব না ইনশাল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে ইনস্ট্রাক্ট করে খবরদার কারো পার্সোনাল স্পেসে নাক গলাবানা না হ্যাঁ প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে এন্টারফেয়ার করতে পারবে ইস্তম আমাদেরকে অন্যের রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে বলে